আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। সম্মানিত প্রিয় উপস্থিতবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব বারবার করা জাদু ফিরে যাবে জাদুকারীর দিকেই, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, সূরাতু আল কলমের শেষ আয়াত, এই আয়াতটা দশ বার পাঠ করতে হবে। আচ্ছা, বিশেষ নিয়মটা বলার আগে আমি আপনাদেরকে কে বলে দিচ্ছি, আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। অনেকে আমার নামে ফেসবুকে আইডি অথবা পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম করে ভরে ফেলছে। হ্যাঁ, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি। যাই হোক, বারবার যদি কেউ জাদু করে এবং সেই জাদু কাটানোর জন্য আপনি নর্মালি যে রুকায়া, যে দোয়াগুলা আছে পড়েন, তাও কাজে আসে না, তাদের জন্য করণীয় এই আমলগুলা হচ্ছে সূরাতু আল কলমের শেষ দশ আয়াত, শেষ আয়াত শেষ আয়াত দশ বার পাঠ করবেন। সূরাতু আল কলমের এই আয়াতটা দশ বার পাঠ করার পরে দশ বার সামান্য পরিমাণের তেলের মধ্যে ফু দিবেন। আবারও বলছি, দশ বার পড়ার পরে দশ বার সামান্য তেলের মধ্যে ফু দিবেন। তারপর ওই তেল, তেল সরিষার তেল নেন একটু, ওই সরিষার তেল থেকে একটা টিস্যু দিয়ে অথবা কোনো কাগজ দিয়ে একটা সলিতা বানান। অর্থাৎ আপনি এতটুকু পরিমাণের তেল একটা পাত্রের মধ্যে রাখলেন, তো ওই পাত্রের তেলের মধ্যে ছোট্ট করে একটা কাগজ বানিয়ে, মনে করেন এটা একটা কাগজ, কাগজ এমন বানানোর পরে তেলের তেলের মধ্যে সম্পূর্ণটা ভিজান। ভিজানোর পরে অর্ধেকটা তেলের মধ্যে রাখেন, অর্ধেকটা উপরে বের করে রাখেন এবং এখানে আপনি আগুন ধরিয়ে দিবেন। আচ্ছা, এটা এখনই না, পদ্ধতিটা বললাম। দশ বার এই আয়াতটা দশ বার পাঠ করে ওই তেলের মধ্যে দশ বার ফু দেন এবং যে কোনো দুরূদ শরীফ একশত সাতচল্লিশ বার পরে ওই তেলের মধ্যে একবার ফু দিবেন এবং ইস্তেগফার, যে কোনো ইস্তেগফার দশ বার পাঠ করে একবার এই তেলের মধ্যে ফু দিবেন। হ্যাঁ, অতঃপর আপনি আগুন ধরিয়ে দিবেন।
এবং মনে মনে শুধুমাত্র তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মানে সূরা লাহাব পাঠ করবেন। যতক্ষণ আগুন জ্বলে পড়তে থাকবেন। এর মধ্যে নিজের উপর জাদু থাকলে সেটা কেটে যাবে এবং যেই জাদু আপনার দিকে যে করেছে এটা তার দিকে ফিরে যাবে। এটা কোনো কুফরি কালাম নয়, এটা কোরআনের আয়াতের মাধ্যমে একটা চিকিৎসা পদ্ধতি, আধ্যাত্মিক পদ্ধতি। তো এই আয়াতটা, যে আয়াতটা বলেছিলাম সূরা কালামের শেষ আয়াত দশ বার, ওই আয়াতটা কিন্তু বলি নাই, ওই আয়াতটা এখন আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা করার মাধ্যমে যে জাদু করেছে জাদুটা তার দিকে ফিরে ফিরে যাবে এবং জাদুটা যেন আল্লাহ পাক প্রকৃতপক্ষে ফিরিয়েই দেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।